হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো মানে আমি ঢাকায় ছিলাম, তো এইবার আমি আবার দেশে যাবো, হেলে গিয়ে আবার প্রস্তুতি নিয়ে এলাম। তো প্রথমে আমি নিয়ে এনেছি একটা গাড়ি, রিক্সা আর কি, গাড়ি তো না রিক্সা, ওই রিক্সাও একটা গাড়ি। তো আইয়া বললাম বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে আইয়া দেই টিকিট নিয়ে হেরা মারামারি শুরু হয়ে যেতেছে। মোরে একজন বললাম তো দেখে হেলে গিয়ে আরেকজনে ঢাকা শুরু করছে। আমি বললাম এমএ থামেন, মুই গেলাম যামুই না আমার গাড়িতে, আন আনান যান যান আইয়ে পড়েন। তারপরে মাথাটা গেল গরম হইয়া অনেকক্ষণ পর বইয়ে তারপরে গাড়ি ছাড়ছে, মানে বইয়ে থাকতে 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 মাথার কাছে গরম এবার গেছে ছাড়লো গাড়ি, ঢাকাঢাকি করতে করতে এবার গাড়িটা ছাড়ছে। তো এত মেজাজটা গরম করছে, এরপর ছাড়লো গাড়িটা। মানে চাইছিলাম যে বিএলে রওনা দিছি, কারণ একটু হলে হলে যে বিএলের দৃশ্যটা ভালো করে দেখতে উপভোগ করতে পারবো, পদ্মা সেতুর উপরে দিয়ে এবং এই যে বাঙ্গা মুঙ্গা এগুলার দাঁড় দর সব দেখতে পারবো ভালো করে, কিন্তু শান্তি লাগতে আছে। এরপর হ্যাঁ হ্যাঁ করলে কি হ্যাঁ মুই পারিও না, হ্যাঁ ঢাকাটাই ছোটে হ্যাঁ কি যে শুরু করছে। তো আমরা চললাম পদ্মা সেতুর উপরে, দেখেন একাল পদ্মা সেতুর ভিউটা কি সুন্দর লাগতেছে, একাল সমলক্ষ পরিমাণে সুন্দর আর কি। তো পরে এরপরে দেখি কি সামনে আবার মগরে ওভারটেক করে খালি বাসগুলো যায় ঠিক আছে, কই মগ আগে কি লিখে যায় কেমন বাস চালায়। তো ইয়ার উপরে বেশি মেজাজ গরম করলাম না মুই, এবার একটু উপভোগটা এই যে ই আর আপনার দৃশ্যটা, পরিবেশের দৃশ্যটা উপভোগ করছি। কই মনটা খারাপ করছি, আবার পরিবেশের দৃশ্যটা উপভোগ করি। এর মধ্যে দেখি আবার এই বাসটার একাল ওভারটেক করে আমরা একাল সামনে যে ঠিক আছি। এরা তো পুরো একটা ভিআইপি বাস, কিন্তু এই যে কেত্রা মগো কেত্রা বাসটা সামনে উঠে গেছে, এটাই বুঝতে পারতেছি না যে কেমনে উঠছে। আরে মানে কি অবস্থা এটাই বোঝা যায় যে মরিশিলা মনে যায় এবার গেছে ওরে হেডেই মানে দ্রুত চলে যায়। এখন দেখি এটা তো পার্লার দিতে আছে, মগো লাগে হাই প্রেসার টানতে আছে। দেখি এরপর দূরে কত সুন্দর একটা ভিউ, মুই ভিউ উপভোগ করতেছিলাম। আবার এগুলো দেখে একটু একটু আসতেছিলাম, আসতে আসি বলতে মুই এবার আসলে আবার পাগল করে ফেলে একটা মাস্ক পরে লিছি, মোর আবার আসি আবার সহ্য করতে, এই জন্য একটা মাস্ক পরে লিছি। আপনারা কচ্ছি করে একটা মাস্ক পরে নেবেন যদি বেশি হাসতে চান। তো এর মধ্যে দেখি এককালে এর মধ্যে এককালে কত সুন্দর সুন্দর জায়গা, একেবারে কাশফুল ফুটে রয়েছে বনে বনে। এর মধ্যে আবার দেখি আরেকটা বাস এগিয়ে পড়ছে, দেখি সূর্য দেখলাম ওই দিকে, আর এলা পশ্চিম কোন দিকে যাইতেছে এটাই বুঝতেছি না। ওই না দেখি সূর্য, আবার এই না দেখি সূর্য, মানে কোন পশ্চিম মই ঠিক করতে পারতেছি না। পরে আবার দেখি এই একটা বাস যাইতেছে, এটার আবার টাইম দেখে ওভারটেক করিয়ে লাইছে, কিন্তু এরা আবার আবার টাটা দিয়ে দিতেছে মগরে, কয় যাও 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 টাটা বাই বাই বাই। আমরাও কইলাম যান থাকেন তাই আমরা। পরে আমরা জোরে জোরে টানতেছিলাম। পরে এখন মেজাজটা ভালো হয়ে গেছে, কারণ ওই সময় কাজটা মানে অনেকক্ষণ দাঁড় করাই রাখছিলে গাড়িটা লিগি একটু খারাপ লাগছিল। তো এর মধ্যে আবার বিরতি টাইম দিয়েছে, এই এই সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা বাজে গেছে। এর মধ্যে আইয়া দেখি এনে বিরতির টাইম, তো আমি আর কিছু করলাম না, আমি একটা পানি খেয়ে নিলাম। পানি খাইয়া পেটটা একটু ঠান্ডা করে নিলাম, কলিজা মির্চা ঠান্ডা হয়ে গেলে পানি খেলে শান্তি আর কি। এর মধ্যে আবার এই দিকে একটা কি, তো এই নিয়ে আবার একটা আঙ্কেল বলে, আঙ্কেল এই তুমি না আপনি একটু নিয়ে খাইয়ে দেখেন, আমি টাহা দিতে হইবে না। মুই এবারে থাকিলাম ফলটা তো ভালোই, একটু তরমুজ তরমুজ ফিল হইতেছে, মানে হুইট হুইট ফিল হইতে আছে। তো মাশাআল্লাহ এবার বরিশালে চলে আসছি এক পলকে মোরা। তো ঘুমের মোরা কিন্তু পারবো এই যে ঈদ মধ্যে ঘুম ঠুম ধরে না, আমি কি আর ঘুমে ধরে বুঝি না, আমার আবার বাঁচতে বাঁচতে ঘুম ধরে না। তো বরিশালে চলে আসছে, বরিশালে আইয়া এখন আবার একটা আবার শুরু করছে নাটক। এখন আবার কে আর বলে কত মা কতটি মালামাল নামাইতে হবে, এগুলো নামাই ঠামাই দিয়া পরে মগরে লইয়া আবার রওনা দেবে এই চিন্তা করতে আছে। তো মুই এবার একটু নাইমে ঠাইমে একটু দেখতেছি ঘুরছি ফুটে বরিশাল তো ওখানে ঘুরছি দেখিনি। এরপর দেখি মগরে লইয়া একেবারে এবার বরিশাল ইউনিভার্সিটির সামনে। ইউনিভার্সিটি নিয়ে কত সমালোচনা করে বাঙ্গাই যে এবার ব ব নাই, বরিশালের লোকেরাই বরিশাল নিয়ে সমালোচনা করে কেমন তারা। মুই সেই জন্য আর কিছু করলাম না, ভালোই লাগতেছিল, মোর তো ভালোই লাগতেছে, কিন্তু হেরা খালি এইসব নিয়ে সমালোচনা করে। থাক, সবার মধ্যে খারাপ ভালো আছে এটাই। তো ইদানিং আমার ইউটিউব ফেসবুক সব জায়গায় একটু ভিউ। মোর আব্বা জানে আবার কইলো কি যে বাবা তোমার কি আমি নিতে আমু? আমি কইলাম না বাবা, আমি তো আমি তখন ছোট না, আমি তো এখন বাড়তি আইতে পারমু, তুমি থাও, এত রাইতে আওয়া লাগবে না, রাত তো অনেক হইছে, মগো আবার ফেরিতে অনেক সময় লেট করে চালাইছে এলিগিয়া। তো আইয়ে পড়ছি। তো এরপর দেখি মোর আব্বা একেবারে সহ্য না করতে পারতে একেবারে এই দাঁড়ে দাঁড়ায় রয়েছে, ওই দেন পিনে পিনে লাইট চিনাইতেছে। দেন বাপ মার মনটা কত সুন্দর নিষ্পাপ। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।